খারাপ কাজ করেছে বলে সে তার অধর্ম করেনি। অনেক সময় খারাপ কাজ দেখবেন ধর্মের কাজ হয়ে গিয়েছে, তার প্রমাণ হবে সেসব কিছু নাই। তবে বাবা আলোচনায় আসতে বলুন, আমি কোন দিকে দাঁড়াবো, ধর্মে না অধর্মে? আমি ধর্মে থাকবো, ঠিক বলেছি। কারণ এদিকে লোক বলছে আমাকে অধর্মে থাকতে, আপনারা তো লোক ভালো নন। আমি ধর্মের ভূমিকায় দাঁড়াইলাম,
ধর্মের ভূমিকায় দাঁড়াইলাম,
হরি বলে নামটি আমার বদনে নিলাম।
হরি ধর্মের ভূমিকায় দাঁড়াইলাম, হরি বলে নামটি বদনে নিলাম। ধর্মের ভূমিকা
আমার সৃষ্টিকর্তা ব্রহ্মা
ওরে
একদিন মনে থেকে তার বক্ষদেশ থেকে একটা সন্তানের জন্ম দেয়, যার নামে ধর্ম এই বিশ্ব বসুধায়। কিছুক্ষণ পরে পৃষ্ঠদেশে মনস্থির করে জন্ম দিলেন আর এক সন্তান, দেখবেন বিচারে করে। বক্ষদেশ থেকে দিলেন ধর্ম, পৃষ্ঠদেশ থেকে দিলেন অধর্ম। আমরা দুটি ভাই চিন্তা করে দেখতে হবে মহতি সবাই। বাবা কিন্তু আমাদের এক, মা দুটো আছে, মা ছাড়া সন্তান হয় না, জানাই দশের কাছে। তাহলে এক ধর্ম অন্য অধর্ম, দুজনের জন্ম হয়ে গেল। আমি বাবার কাছে গিয়েছিলাম, জানেন সুধী দল, পিতা গো প্রণাম জানাই, কি জন্য জন্ম দিলে আমায় আমি জানতে চাই। বললে সৎ উপদেশ দিবি, সৎ পথে চালাবি, হরি কথা বলাবি, হরি কথা শোনাবি, পূজা অর্চনা করবি, এগুলো তোর কাজে হলো, মানুষকে সত্য পথে চালাইবে, তুমি শুনে চলো। আমার ভাই অধর্ম কোমরে হাত দিয়ে অমনি দাঁড়িয়ে গেছে, প্রণাম করতে জানে না, জানাই দশের পাশে, প্রণাম করতে পারে না। বলে বাবা আমি কি করব? বলছে লোককে জুয়ো খেলাবি, লোককে মদ খাওয়াবি, লোককে বেশ্যালয়ে নিয়ে যাবি, তাহলে তোরও কাজ আছে নাকি? বলছে যত নিচে নামাতে পারিস নামাবি। বলে ফল? বলে ফল একটাই, ভগবানের শ্রীচরণ। তাহলে ধর্ম করে যেতে কি করে যাওয়া যায়, অধর্ম করে কি করে যাওয়া যায়, এটাই হচ্ছে দেখার বিষয়। তাহলে মর্তের মাঝখানে আমরা দুটি ভাই যখন এলাম, এবার আলোচনা করতে হবে,
আলোচনা করতে হবে।
ধর্ম জিনিসটা কি আগে জানতে। ধর্মর মানে ধরিয়ে রাখো অধরা সেই ধনকে,
ধর্ম মানে ধরে রাখো ধরা সেই ধনকে,
বশীভূত করে রাখো চঞ্চলতা মনকে,
বশীভূত করে রাখো চঞ্চলতা মনকে।
তাহলে চিন্তা করে দেখো ধর্ম জিনিসটা কেমন। ধর্ম মানে ধরে রাখো অধরা সেই ধন, অধরা ধন, তাকে ধরা যায় না, অথচ ধরে রাখতে হবে। সেই বস্তুটা কি? সেই বস্তুটা হলো পিতৃদত্তা ধন, যার নাম হচ্ছে ব্রহ্ম বস্তু। একে ধরে বসে থাকতে হবে। ব্রহ্ম বস্তু টলে গেলে ধর্ম কি আর হয় হরি বলে? ব্রহ্মবস্তু যদি টলে যায় আর হরি বলে বাবা ধর্ম হবে না,
হরি বলে ধর্ম হবে না।
তাহলে যাদের ব্রহ্ম টলে গিয়েছে তারা যদি হরি বলে, তারা যদি দু নম্বরই করে, সেই লোকটা কার দলে? ওর দলে না আমার দলে? চিন্তা করে গান বাজনা করতে হবে। যাকে তাকে দলের দল ভারী করলেই তবে না, ছাপটা কোনখানে পড়ছে সেটা দেখতে হবে আগে। তাহলে এই আলোচনায় যাব এখন। শোনো অধার্মিক ভাই,
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না না না,
আমার রামায়ণ হলো ধর্মগ্রন্থ,
ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না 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 না,
যেটা মহাভারত পা।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না,
সবকটাকে বাদ দিলাম। ধর্মগ্রন্থ গীতা নামে যার, ভেবে দেখো তুমি, তোমার কাছে জানিয়ে যাব আজ ওরে গুণমণি। ধর্মগ্রন্থ যেটা হচ্ছে গীতা, থাকে কোথায়? যেখানে দেখবেন। এই গীতাটা ধর্ম প্রচার করতে গিয়েছিল যখন শিকাগো শহরে। কি প্রচার? ধর্ম প্রচার করেছিলেন কে? স্বামী বিবেকানন্দ নাকি? ভাই, ধর্ম আছে তাই তো প্রচার আছে। বল, তোর অধর্মের প্রচার কে করেছে?
অধর্মের প্রচার কে করেছে?
কোন জায়গায়তে বায়ু সম্মেলন হলো?
ওরে অধর্ম প্রচার কে করেছে, কোন জায়গাইতে সম্মেলন হলো, অধর্মের প্রচার কে করেছে?
আমার প্রথম দাবি ভাই, ধর্ম সম্মেলন হয়েছিল শিকাগো শহরে, সেখানে ধর্ম প্রচার করতে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। বল, তোকে প্রথম জিজ্ঞেস করছি, তোর অধর্মের সম্মেলন প্রথম কোথা হয়েছিল আর সেখানে কোনজন বাবা বক্তৃতা দিল?
কোন জনে বাবা বক্তৃতা দিল?
আমার প্রথম দাবি আজকে তোমার কাছে,
ওরে কোন জনে বাবা বক্তৃতা দিল, প্রথমে দাবি তোমার কাছে, কোন জনে বাবা বক্তৃতা দিল?
আর এক কথা জিজ্ঞাসিব,
ওগো দিরে না দিরে না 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 না,
আমি আর এক কথা জিজ্ঞাসিব,
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
একটু বলো আমার কাছে,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
আমার মায়ের নামটা তুষ্টি বটে,
দিরে না দিরে না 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 না,
আমাদের সব কিছুই আছে,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আমাদের ধর্মের লক্ষণ আছে, কেউ যদি তিলক কেটে বসে থাকে তাকে দেখলে বোঝা যাবে বৈষ্ণব মানুষ। তিলকং তুলসী মাল্য শিখা কৌপিন বহির বাস হরের নাম সদা মুখে বৈষ্ণব পঞ্চ লক্ষণম। তাহলে বৈষ্ণব দেখলে বোঝা যাবে, ধার্মিক লোক দেখলে বোঝা যাবে, গলায় মালা, কপালে তিলক। যারা দেখবেন তারাপীঠের মাল, তা আমার মা তারার ভক্ত, এই ধার্মিকগুলোকে যদি লক্ষ্য করে দেখেন, এদেরকে দেখলে বোঝা যাবে লাল পোশাক, লাল তিলক, এরাও বসে আছে। তাহলে এদেরকে দেখলে বোঝা যাবে। আচ্ছা বলো দেখি ভাই, তোর একটা চোর এই মাঝখানে বসে আছে, বল কি দেখলে তাকে বোঝা যাবে?
কি দেখলে তাকে বোঝা যাবে?
যারা ধার্মিক দলের মানুষ তাদেরকে দেখলেই বোঝা যাবে। চিন্তা করে দেখবেন, তাদেরকে দেখলেই মাথা নিচু করতে মনে হয়। এখানে তো মেলা লোক বসে আছে, এদের মধ্যে কেউ চোরও বসে আছে হয়তো। বলো তার কি এমন লক্ষণ আছে যাকে দেখলে বাবা বোঝা যাবে?
দেখলে বাবা বোঝা যাবে।
ওরে লোকটা বাবা বড় অধার্মিক বটে।
ওরে দেখলে তারে বোঝা যাবে লোকটা বড় অধার্মিক বটে, কি দেখলে তারে বোঝা যাবে?
ভাই 3 নম্বর, তিন কথার উত্তর তুমি আমাকে দাও, ওই রাস্তাটা ছেড়ে দাও, দিয়ে আমার দলে এসো।
তুমি যদি ওই রাস্তায় থাকো তোমার অভাব কিছু নাই, চার চাকা কেনার দরকার নাই, তোমার ঘর করার দরকার নাই, তোমার বাড়িতে লাইন করার দরকার নাই। একটা মার্ডার করিয়ে দিবি, চার চাকা চলে আসবে, নিয়ে তোকে চলে যাবে। তাহলে চার চাকা কেনার দরকার নাই, ভাড়াও লাগবে না। নাকি বলুন? নিয়ে যাবি, বড় পাকা ঘরে ভরে দেবে, তাহলে পাকা ঘর করারও দরকার নাই, লাইন করার দরকার নাই, ফ্যান লাগানো আছে, টিভি লাগানো আছে, চলতে লাগবে থানাতে। এত উঁচু পাঁচির জেলে তোকে দেখাও যাবে না। আচ্ছা বলুন, একটা ধার্মিক লোকের যাওয়া আর তোর যাওয়া দুটো এক হবে নাকি? ওই মাঝে মাঝে সেই তেল মাখানো একটা রুলার থাকে জানিস জেলারের কাছে, ওটাও ফ্রি পাবি। পিঠে যখন পড়বে না, তাহলে তোর রাস্তায় গেলে ফ্রি মাল সবই, ওই পিঠে যখন দুম দাম দেবে ওটাও ফ্রি, কোনোটা বাকি থাকবে না। ভাই ও রাস্তাটাকে ছেড়ে দে, ও রাস্তা বর্জন কর, আমার রাস্তায় আয়, কিছুই করতে হবে না। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
ওরে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরি যাদবায় মাধবায় কেশবায় নম,
আরে গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন,
হরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
একবার দেখ, একবার মেতে দেখ, একবার নামে নেমে দেখ, দেখ না মেতে, দেখ নামেতে, একবার নামে নেমে দেখ, দেখ না মেতে, দেখ না মেতে, একবার মেতিয়ে দেখ। না মাজলে পরে নেশা হবে না, তাহলে রস লাগানোর পরে যখন মেইতে ওঠে তখন খালি নেশা, তার আগে নেশা হয় না। তাহলে হরি নামে আগে মেইতে দেখ, যদি মারতে পারিস তবে নেশা, তার আগে বাবা হয় না। তবে মেতে দেখ। আর তোর দল আমি নাম লেখাবো, আমি এতগুলো লোকের সামনে কথা দিচ্ছি, তুমি যদি ভালো কাজ করে ভগবানের চরণে যেতে পারো, ধর্মকে বাদ দিয়ে একটা লোক মাত্র জগতের বুকে দেখাও কোনোদিন সে ধর্ম করেনি অথচ ভগবানের চরণ পেয়েছে। যদি থাকে, আমি এখানে কথা দিচ্ছি, তোমার দলে নাম লেখাবো,
তোমার দলে নাম লেখাবো।
আমার ধর্মের রাস্তা ছেড়ে দেব,
আমি তোমার দলে নাম লেখাবো। ধর্মের রাস্তা ছেড়ে দিয়ে তোমার দলে নাম লেখাবো।
শেষ কথা, আমাদের পুজোর দেখবেন প্রত্যেকটা ধর্মের একটা নিয়ম কানুন আছে। ধর্মের চারটি স্তম্ভ আছে, সাম, দাম, ভেদ আর দ্বন্দ্ব। এই ধর্মের চারটি স্তম্ভ আছে, এটা দাঁড়িয়ে আছে চারটি স্তম্ভের উপরে। ভাই, তুমি কিসে দাঁড়িয়ে আছো? তোমাকে তো দাঁড়িয়ে থাকতে হবে, তাছাড়া তো নিচে পড়ে যাবে। ধর্মের যেমন স্তম্ভ আছে, তুমি কার উপরে আশ্রয় করে দাঁড়িয়ে আছো? আমি এইটুকু দেখব,
এইটুকু দেখব।
এইখানে পাল্লা দিলাম ছেড়ে বাবা।
আমি এইটুকুই দেখব, আমি এইখানে পাল্লা দিলাম ছেড়ে, এইটুকু একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
এই গানখানি যিনি রচনা করলেন, আমাদের বীরভূমের একজন পণ্ডিত মানুষ, সে আবার লেখাপড়া জানতেন না, এক কলমও লেখাপড়া জানতেন না। তার নাম ছিল খেপারাম বাগদি, তার বাড়ি ছিল কোতল ঘোষা। এ এক কলমও লেখাপড়া জানে না, অথচ দেখুন একটা বাগদির ঘরে জন্ম নিয়েছিলেন। ওনার নাম হচ্ছে খেপারাম বাগদি। তিনি পণ্ডিত মানুষ ছিলেন। তিনি শেষ কলম চালালেন, আর এই একবারে দেখাই আমায় দাও দয়া করি, কাছে এসে দাঁড়াও নররূপ ধরি।
তুমি আরে একবার দেখা দাও দয়া করি, কাছে এসে দাঁড়াও নররূপ ধরি।
গুরু খেপারামের আশা দিও চরণে তরি,
গুরু খেপারামের আশা দিও চরণ তরি।
গুরু খেপারামের আশা দিও চরণে তরি, সফল করি আমার মানব জনম।
ওরে সফল করি আমার, সফল করি আমার মানব জনম। দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
ও তোমার নাম নিতে, তোমার নাম নিতে এই নয়ন পথে আমার যেন প্রেম বন্যায় ভেসে যায়। চির কাঙাল কাঙাল করে ওয়ে ঠাকুর রেখো এই ধরা।
দয়া দয়া তোমার নাম নিতেই নয়ন পথে যেন প্রেম বন্যায় ভেসে যায়, চির কাঙাল কাঙাল করে ওগো রেখো এ ধরায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়। নাম নিতে নয়নে পথে, নাম নিতে নয়ন পথে প্রেম বন্যায় ভেসে যায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়।
ধনী হতে চাই না দয়া, আমি চাই না অভিমান, মায়া। একজন কৃষ্ণ ভক্তের মালা গাঁথিতে আমায় দিও মন প্রাণ।
ও দয়া ধনী হতে চাই না দয়া, চাই না অভিমান, একজন কৃষ্ণ ভক্তের মালা গাঁথিতে দিও মন প্রাণ।
আমি তোমার রূপে নয়ন দিয়ে, তোমার রূপে আমি নয়ন দিয়ে বাস করিব গাছ তলায়। আমি তোমার রাধে।
রূপে নয়ন আমি তোমার রূপে নয়ন দিয়ে বাস করি গো গাছতলায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়। নাম নিতে নয়ন পথে, নাম নিতে নয়ন পথে প্রেম বন্যায় ভেসে যায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়।
ভগবান, আবার যদি কোনোদিন আমাকে এই মর্তের মাঝখানে তুমি পাঠিয়ে দাও, কোনো বড় লোকের ঘরে আমায় জন্ম দিতে হবে না, কোনো ব্রাহ্মণের ঘরেও আমি জন্ম চাইছি না, আমার জন্ম দিও একটা মুচির ঘরে, আমার দুঃখ হবে না। কিন্তু ভগবান, আমার একটা আর্জি আছে, মুচির ঘরে জন্ম দাও, আমার দুঃখ নেই, কিন্তু আমার মা যেন কৃষ্ণ ভক্তি পরায়ণা হয়, আমাকে সেই মায়ের গর্ভে তুমি পাঠিও, আমার মা যেন কৃষ্ণ ভক্ত হয়। আবার যদি পাঠাও আমায় বিশ্বের বাজারে, কৃষ্ণ ভক্তা মাতৃগর্ভে জন্ম দিও মোরে।
দয়ালে গো ও দয়া, এবার যদি পাঠাও আমার বিশ্বেরই বাজারে, একজন কৃষ্ণ ভক্তি মাতৃগর্ভে জন্ম দিও মোরে।
সেদিন মুচি হলেও সূচি হব, মুচি হলেও আমি সূচি হব যদি কৃষ্ণ অনুরাগী হয়।
আমি মুচি হয়েও সূচি খাব, আমি মুচি হয়েও সূচি খাব, মা যদি আমার কৃষ্ণ অনুরাগী হয়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়।
আমি মুচি হা
ওগো চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়। নামে নিতে নয়নে পথে, নামে নিতে নয়নে পথে প্রেম বন্যায় ভেসে যায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরায়।
গানখানি লিখলেন ওপার বাংলার কবিয়াল, যার নাম হচ্ছে বিজয় সরকার। তিনি শেষকালে কলম চালাচ্ছেন খুব সুন্দর। আমাদের এই সনাতন ধর্মের মাঝখানে অনেক মানুষ আছেন যাদের 50, 55, 60 বছর বয়স হয়ে গেছে। যদি জিজ্ঞাসা করা হয় গুরুমন্ত্র নিয়েছেন, বলে এখন আমার বয়স হয়নি। হবে কবে? এই ধর্মে সনাতন ধর্ম সোনাই সোনা দিয়ে যে ধর্ম রক্ষা হয়, রাধে, এই ধর্ম রক্ষা করতে গেলে সোনাই সোনা দিয়ে ধর্মকে রক্ষা করতে হবে। গুরুদেবের বাড়িতে গিয়ে কর্ণ সোনাতে কৃষ্ণ নাম সোনা ভরে নিতে হবে। পাগল বিজয় বলে বিষয়ে ছেড়ে শুদ্ধ হবে আমি মালা গলে বাবা দিল কেটে যাব মধুর বৃন্দাবন।
বিজয় বিজয় বলে বিষয় ছেড়ে শুদ্ধ হবে মন।
আমি তিলক কেটে মালা পরে যাব মধুর বৃন্দাবন।
ওই ব্রজে গিয়ে ব্রজ গোপীর, ব্রজে গিয়ে আমি ব্রজ গোপীর চরণে ধুলা মাগবো গাই।
আমি ব্রজে গিয়ে ব্রজ গোপী, আমি ব্রজে গিয়ে ব্রজ গোপীর চরণে ধুলি মাগব গাই, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরাই, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরাই।
একবার হরি বল, হরি বল, হরি বল।
নাম নিতে নয়নে পথে, নামে নিতে নয়নে পথে প্রেম বন্যায় ভেসে যায়, চির কাঙাল কাঙাল করে রেখো এ ধরাই। ও গো দয়া, দয়া, দয়া।